ওকে, আমাদের ইনস্টিটিউট সম্পর্কে কিছু বলুন।
ইনস্টিটিউট সম্পর্কে হচ্ছে বলতে গেলে লাইক ইনস্ট্রাক্টর যারা আছে, দাদা আছে, তারপরে হচ্ছে বিপ্লব স্যার আছে, সবাই অনেক হেল্পফুল। অ্যান্ড হচ্ছে অ্যাডমিন ম্যানেজমেন্টে যেমন আপনি ক্যামেরার পাশে মারিয়া আপু, তারপর ওইদিকে হচ্ছে খুকুমণি আপু আছে। সো আমার কাছে মনে হয়েছে সবাই অনেক বেশি হেল্পফুল অ্যান্ড সবাই অনেক ফ্রেন্ডলি। অ্যান্ড কাজ শেখার জন্য যেই এনভায়রনমেন্টটা দরকার I think সেটা আছে। অ্যান্ড <clears throat> আমি তো আরও কয়েকটা ইনস্টিটিউটে গিয়েছি, সো সেই হিসাব করলে আমার কাছে মনে হয় ঠিকই আছে, এটা better, service is very good.
আচ্ছা, আপনি কোন দেশে যাচ্ছেন?
আমি যাচ্ছি ইউকেতে যাচ্ছি।
ওকে, ওইখানে তো আপনি এই কাজটা করতে চাচ্ছেন, এই জন্যই তো শেখা।
ডিপেন্ড করে এখন যদি এই ফিল্ডে পার্ট টাইম ম্যানেজ করতে পারি তাহলে অবশ্যই করবো।
ওকে ভাই, thank you. আপনার সামনের দিনগুলোর জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি ভালো কিছু করতে পারবেন লাইফে। অবশ্যই কানেক্টেড থাকবেন এইচ কিউবের সাথে।
Thank you so much.
Thank you.